আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা কথা কি জানেন, আমার জীবনে 25 সাল যা গেছে তার আমি সামনে 26 সালে আনতে চাই না, আলহামদুলিল্লাহ। আমি বুঝতে পারলাম না, আমি ডিসেম্বরের 31 তারিখে বলছি যে আল্লাহ আমার জীবনে যা কিছু হয়ে গেছে 25 সালটাই যেন হয়, আমার 26 সালটা যেন আমার জন্য জীবনের জন্য ভালো হয়। তা আমি মনে করি আমার জন্য ভালোই যাচ্ছে, আলহামদুলিল্লাহ। কালকের একটা ঘটনা বলি। আমার ঘরে কিন্তু কোনো মশা নাই। হঠাৎ করে কালকে ঘুমাইতে গেছি, দেখি কি দুই চারটা মশা লাগতেছে। আমি আবার মশার কামড় খাইতে পারি না, আমার অভ্যাসটা খারাপ। এখন অত রাত্রিবেলা মশারি টানাইতে ইচ্ছা করতেছে না। আমার বয়সটা অবশ্যই বুঝতে পারছেন। তারপর উঠে কি করলাম, ফ্যান ছাড়লাম, ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাইছি। এখন তো আমার ঠান্ডা লেগে গেছে। এখন কি করব? এখন আমি তো আবার এত বড় লোক না যে সাথে সাথে ডাক্তারের কাছে যাব, কারণ আগে নিজে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করে দেখি আল্লাহ আমাকে কতটুকু ভালো রাখে। তাই শুরু করলাম। এই যে দেখেন, আপনাদের দেখাতে পারতাছি কিনা আমি জানি না। এক পাতিল পানি বসাই দিলাম, দারচিনি, এলাচ, লেবু, লং এইভাবে বসাইয়া যখন পানিটা একদম মেরুল মেরুল কালার হবে তখন এই পানিটা খাবো। তা আর ভাত খেতে ইচ্ছা করতেছে না আজকে, তাই এই যে পরোটা ভাজলাম, কলা আছে ঘরে, ডিম তো আর থাকবেই, এই যে ডিম। দেখলাম না নতুন বছর আমার জন্য ভালোই যাবে। তার কারণ কি জানেন, 26 সালে যে আল্লাহর কাছে, 25 সালে যে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ তুমি যা কিছু আছে আমার জীবন থেকে সব শেষ করে দাও। আমার মনে হয় কোনো জায়গায় একটু আটকে উটকে ছিল, খারাপ জীবাণুমুক্ত ছিল আর কি। তা ঠান্ডা লাগা কিন্তু খুব ভালো একটা জিনিস, এটা খারাপ না। তো ঠান্ডা লাগছে এই কারণে যে আমার শরীরের ভিতর যদি কোনো কিছু জীবাণুমুক্ত থেকে থাকে একটু, এই ঠান্ডার কারণে নাক দিয়ে সব বেরিয়ে যাব, আর শরীরে কিছু থাকবে না, বুঝতে পারছেন? তা আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ, তুমি যা করো ভালোর জন্য করো, খারাপের জন্য অন্তত আমার জন্য কিছু করবে না। কারণ আমি ফারজানা, আমাকে আমি অনেক ভালোবাসি। ফারজানা জানো, তোমার না আমি অনেক ভালোবাসি, এইভাবে তুমি আমাকে রেখো। আমার ডাইনে বামে পিছনে সামনে তাকানোর আর সময় নেই।
কারণ জানো তো, নিজেকে এখন অনেক ভালোবাসতে শিখে গেছি। এত কষ্ট, মানে ঠান্ডা লাগলে তো একটু মাথাটা বারবার লাগে, নাকটা বারবার লাগে, তারপরও নিয়ম মতন, টাইম মতন, টাইম ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করতেছি। যাই হোক, সবাইকে আবারও বলি নতুন বছরের শুভেচ্ছা। আসলে আমাদের নতুন বছরের মুসলমান যেহেতু আমরা, এটা কোনো শুভেচ্ছাই না, কারণ মানুষে বলে তাই দেখা দেখি আমরাও একটা চর্চা হয়ে গেছে। আমাদের কথা থাকবে এটি, আমরা মুসলমান, আমরা যেন এই 26 সালটা 25 সালটা জীবনে আমাদের একটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে, নতুন আর একটা বছরে পড়া দিছি। এই বছরটা আমরা বাঁচবো কিনা জানি না। আল্লাহ এই বছরটা 26 সালটা আমাদের জন্য ভালো কিছু রেখো, আমরা যেন ভালোভাবে সৎভাবে চলতে পারি, সবাইকে যেন হিংসা অহংকার থেকে আল্লাহ পাক সবাইকে যেন কমায় দেয়। আর পলিটিক্স না, ঘরের পলিটিক্স থেকে সবাইকে হিদায়ত দান করো, সুম্মা আমিন।